এটা হলো আমাদের শাখা। আমাদের এখানে অনেক রকমের আইটেমের মিষ্টি পাবেন। আমাদের যতটা সম্ভব ততটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আপনাদের প্রত্যেক দিন আপনাদের ভিডিও দিব। আমাদের এখানে যত মিষ্টির আইটেম আছে, এদিকে আছে আমাদের আরো কিছু প্রোডাক্ট। এগুলো পন্স মিষ্টি, আর এগুলো দই, আর এদিকে আছে মালাই সব আমরা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে আমরা বোরহানি রাখছি।